তিন শ্রেণীর নারী এমন আছে যাদের রোজা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেন না, যাদের রোজা আল্লাহ তাআলা কবুল করেন না। প্রিয় ভাইরা, নাম্বার ওয়ান, এমন কিছু নারী আছে যারা রমজান মাসে রোজাও রাখে, আবার তারা বেপরদায় চলাফেরা করে, হিজাব মেনটেন করে না।
চলাফেরা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will not accept their fasting.
মেনটেন করে না। Their fasting
আল্লাহ তাআলা তাদের রোজাকে কবুল করবেন না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমার কলিজার টুকরা বোনেরা, আম্মা জানেরা, যারা আমাকে শুনছেন বা শুনবেন, সবাইকে আমি বলবো, রমজান মাসে রোজা রাখার পরে হিজাব মেনটেন করতে হবে।
করবেন না। সবাইকে রমজান মাসে রোজা রাখার পরে মেনটেন অনেক নারী আছে মাসে রোজাও রাখে, আবার বেপরদায় বিভিন্ন শপিং শপিং ভাইরা আছে না নাই?
অনেক নারী আছে এমন, রমজান মাসে রোজাও রাখে, আবার বেপর্দায় বিভিন্ন শপিং মলে গিয়ে শপিংও করে। যুবক ভাইয়েরা আছে না নেই? এজন্য খবরদার, এমন রোজা আল্লাহ তাআলা আপনার কবুল করবে না যে রোজাটা আপনি রোজাও রাখবেন, আবার আপনি বেপর্দায়ও থাকবেন, রোজাও রাখবেন, আবার আপনি হিজাব মেনটেনও করবেন না।
এজন্য খবর যে রোজাটা আপনি রোজাও রাখবেন, রোজাও রাখবেন,
আল্লাহ তাআলা এমন রোজা কখনো অ্যাকসেপ্ট করবে না। নাম্বার টু, দেখবেন কিছু কিছু নারী এমন আছে যারা রমজান মাসে রোজাও রাখে, আবার স্বামীর মুখের উপর তর্কও করে।
নাম্বার টু, দেখবেন নারী এমন আছে রোজাও রাখে, স্বামীর
প্রিয় যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন?
ঠিক না বলেন?
না, এটা করবেন না।
এটা করবেন।
যদি আপনি রমজান মাসে রোজাও রাখেন, আবার স্বামীর বিরুদ্ধে স্বামীর মুখের উপরে তর্ক করেন, স্বামীকে আঘাত দিয়ে কথা বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত নারীদের রোজাটাকে অ্যাকসেপ্ট করে না।
রোজাও রাখেন, স্বামীর স্বামীর তর্ক করে স্বামীকে দিয়ে কথা বলে, আল্লাহ তাআলা
এই জন্য মাথায় রাখবেন, রোজা রাখা মানে সব ধরনের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা।
অ্যাকসেপ্ট করে না। মাথায় রাখবেন, রোজা রাখা মানে সব ধরনের খারাপ কাজ বিরত রাখা।
খবরদার, রোজা রাখার পরে নিজেকে সব ধরনের অন্যায় থেকে, সব ধরনের অশ্লীল থেকে, সব ধরনের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে।
রোজা রাখার পরে সব ধরনের অন্যায় থেকে, ধরনের অশ্লীল, সব ধরনের খারাপ কাজ নিজেকে বিরত রাখতে বিরত রাখতে পারেন,
যদি বিরত রাখতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রোজাটাকে কবুল করে নেবেন।
আপনার কবুল করে নেবেন।
বাট যদি আপনি রমজান মাসে রোজাও রাখেন, আবার স্বামীর মুখের উপর তর্কও করেন, স্বামীর হৃদয়টাতে আঘাত দিয়ে কথা বলেন, আল্লাহ তাআলা ওই সমস্ত নারীর রোজাকে অ্যাকসেপ্ট করবে না।
বাট যদি আপনি রমজান মাসে রোজাও রাখেন, স্বামীর মুখের উপর তর্ক করেন, স্বামীর দিয়ে নারীর রোজা অ্যাকসেপ্ট করবে।
তিন নম্বরে, যে সমস্ত নারীর রোজা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করে না, তারা হচ্ছে সে সমস্ত নারী যারা রমজান মাসে রোজাও রাখে, আবার বিভিন্ন মানুষের গীবতও করে।
তিন নাম্বার, অ্যাকসেপ্ট করে না সে সমস্ত নারী রোজাও রাখে, আবার বিভিন্ন মানুষের করে।
প্রিয় ভাইয়েরা, আছে না নাই?
আছে না নাই?
নারীদের ভিতরে এই গুণটা একটু বেশি।
নারীদের একটু বেশি সময় পেলেই অনেক মা তারা বসে যায়,
দেখবেন সময় পেলেই অনেক মা বোন তারা বসে যায়, বিভিন্ন মানুষের তারা গীবত করা শুরু করে দেয়।
করা শুরু করে দেয়।
মাথায় রাখবেন, যে সমস্ত নারী রমজান মাসে রোজাও রাখে, আবার মানুষের গীবতও করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will not accept their fasting.
মাথায় রাখবে যে সমস্ত নারী রাখে, গীবত করে, Their fasting.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রোজাটাকে কবুল করবেন না।
কবুল করবেন না।
এজন্য মাথায় রাখবেন যে আমি রমজানের রোজা রাখার পরে কারো গীবত করছি কিনা, কারো বিরুদ্ধে আমি কথা বলছি কিনা, এটা মাথায় রাখতে হবে।
মাথায় রাখবেন গীবত করছে কিনা, কথা বলছে কিনা,
শুধু রোজা রাখলে কিন্তু রোজা হয় না প্রিয় ভাইয়েরা।
হয় না।
রোজা মানে হচ্ছে বিরত থাকা, নিজেকে সব ধরনের খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নিজেকে দূরে রাখার নামই হচ্ছে রোজা, ঠিক না বলেন?
রোজা মানে বিরত থাকা, খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ঠিক না বলছে?
এজন্য বিশেষ করে আমার কলিজার টুকরা আম্মাজান, কলিজার টুকরা বোনদেরকে আমি বলতে চাই, রমজান মাসে রোজা রাখার পরে খবরদার নিজেকে হেজাবের বাইরে নিয়ে যাবেন না, কখনো স্বামীর মুখের উপর তর্ক করবেন না, স্বামীকে আঘাত দিয়ে কথা বলবেন না, কখনো রমজান মাসে রোজা রেখে কারো গীবত করবেন না।
এজন্য বিশেষ করে আমি বলতে চাই, রমাজান মাসে রোজা রাখার পরে খবরদার বাইরে নিয়ে যাবেন, স্বামীর স্বামীকে দিয়ে কথা বলবেন না, রোজা রেখে গীবত করবেন না।
আল্লাহ তাআলা প্রতিটা মা বোনকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন, আমিন।
না।